আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানীয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে এমন কালিমা যে কালিমা আসমানের সমস্ত দরওয়াজাগুলিকে খুলে দিবেন এবং এই কালিমা আপনার জন্য দোয়া করবে। সুবহানাল্লাহ। আসুন আমরা অত্র হাদিস থেকে সরাসরি জেনে নেই। এবং আপনার দোয়া কবুল হয় না, তাহলে কিভাবে দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার অপূর্ণ দোয়াগুলোকে কবুল করবেন এবং যে দোয়াগুলো করছেন সে দোয়াগুলো তাৎক্ষণিক কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আপনাকে কি করতে হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পেশ করে এবং ইয়াকিনের সাথে, দৃঢ় বিশ্বাসের সাথে, ইখলাসের সহিত আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন সেই দোয়া কখনো ফিরিয়ে দিবেন না, অবশ্যই কবুল আর মঞ্জুর করে নেবেন। সুবহানাল্লাহ। কারণ যে ব্যক্তি আল্লাহ রসুলের প্রতি একবার দরুদ পাঠ করলো, আল্লাহ রব্বুল আলামিন তাহার প্রতি 10টি রহমত নাজিল করলো। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাহার গুনাহের আমল নামায় যদি গুনাহ থাকে আল্লাহ রব্বুল আলামিন 10টি গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, মুছে দিবেন। এই দরুদের ফজিলত অপরিসীম। এবং কিভাবে কি সেই চমৎকারী কালিমা যে কালিমা আরশ পর্যন্ত পৌঁছে যায়, আসমানের সমস্ত দরওয়াজাগুলি খুলে যায়। আসুন আমরা সরাসরি হাদিস থেকে জেনে নেই। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, মা ক্বালা আবদুল লা ইলাহা ইল্লাল্লাহ, মা ক্বালা, কোনো বান্দা যদি ইয়াকিনের সাথে ইখলাসের সাথে মা ক্বালা আবদুন, কোনো বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন কত মুখলিসান লি ফুতিহাত লাহু আবওয়াবুস সামাই হাত্তা, নিশ্চিত রূপে আসমানের দরওয়াজা সমূহ আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদি তুফসিয়া ইলাল আরশ, এই কালিমা আরশ পর্যন্ত পৌঁছে যায়। সুবহানাল্লাহ। কেমনভাবে পৌঁছে যায়? তবে সবার জন্য না, শর্ত একখানা, মাজতানাবাল কাবাইরা, ওই ব্যক্তিকে কবিরা গুনাহ করা যাবে না, শিরিকের মধ্যে অন্তর্ভুক্ত থাকা যাবে না। কবিরা গুনাহ হতে মুক্ত হয়ে ওই বান্দাই কেবল যদি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার কালিমা, তার কালিমার জন্য এই দোয়া আসমানের সমস্ত দরওয়াজাগুলি খুলে দিয়ে আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। এর ফায়দা, এর উপকার কেমন? বান্দাকে মনের মধ্যে একমাত্র আল্লাহর ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় থাকতে হবে, অন্তরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, অন্তরের মধ্যে কোনো খারাপই থাকা যাবে না, অন্তরটা পবিত্র রাখতে হবে ইখলাসের সহিত। কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই।
ইয়াকিনের সাথে তাকে পাঠ করতে হবে। এবং যদি কোনো ব্যক্তি, কোনো কবিরা গুনাহকারী ব্যক্তি যদি এই দোয়া, কোনো দোয়া কবুলের জন্য এই দোয়া কালিমা পাঠ করে ফেলে, তবে সে নেকি থেকে বঞ্চিত হবে না। আল্লাহ রব্বুল আলামিন তাকে নেকি দান করবেন। সুবহানাল্লাহ। আপনি যতই গুনাহ করেন না কেন, মৃত্যু আসা আগ মুহূর্ত পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন তাওবার দরওয়াজা খোলা রেখেছেন। অবশ্যই আপনাকে তাওবা করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন তাই দান করবেন। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে এই কালিমা, এই জিকির, মূল্যবান জিকির করে আল্লাহ রব্বুল আলামিনের দোয়া করতে হবে। অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন সেই দোয়া ফেরত দিবেন না। সেই দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে আল্লাহ পাকের কাছে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুক। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।